আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা সহজ রেসিপি নিয়ে। যারা রুটি বেলা ঝামেলা করতে চান না তাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। একদমই রুটি বেলা ঝামেলা ছাড়াই আজকে রুটি বানিয়ে আপনাদের মাঝে দেখাবো সহজ একটা রেসিপি। আর অনেকেরই কিন্তু উপকার হবে যে সকালবেলা অনেকে রুটি বানাতে চায় না, অনেকে সমস্যা থাকে। আর এইভাবে যদি রুটি বানান খুবই সহজভাবে সুন্দরভাবে ফুলবে কিন্তু, আর খুব সুন্দর রুটি হবে। তা আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, আর আপনাদের যদি বেশি লাগে বেশি নিতে পারেন। তা স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এক কাপ পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে কিন্তু সুন্দরভাবে গুলে নিচ্ছি। আমি আরও আধা কাপ পানি নিয়েছি, আর আধা কাপ পানি আমি অল্প অল্প করে দিব, যতটুকু লাগে ততটুকুই দিব। তাই এখানে আমি যে পানি দিয়ে আর একটু কিছু রেখে দিয়েছি, যদি লাগে পরে তারপরে দিব কিন্তু। আর এখানে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর যত ভালো মিশানো হবে তত কিন্তু রুটিটাও ভালো হবে। তা অনেকের আছে যে পানি কম বেশি হয়ে যেতে পারে, তা পানি যদি কম হয়ে যায় আর একটু দিয়ে দিবেন, যদি বেশি হয়ে যায় তাহলে একটু আটা দিয়ে দিবেন, কারণ প্রথমবারই যে সবাই সব কিছু ভালো পারবে এমন কোনো কথা নেই। যাই হোক, কথায় তো আছে যে একবার না পারিলে দেখো শতবার, এরকমই আর কি কাজটা করতে হবে। তা দেখুন আমি কিন্তু গোলাটা গুলে নিয়েছি কিভাবে, দেখুন বেশি কিন্তু ঘনও না, একদমই পাতলা না। তা আমি গোলাটা গুলে আমি পাশে রেখে দিলাম, আর প্যানটা গরম করে নিয়েছি। আর এরকম একটু যদি তেলালা প্যান হয় তাহলে কিন্তু ভালো হবে, আর যদি একটু শুকনো শুকনো প্যান হয় তাহলে কিন্তু লেগে যাবে, এটাতে একটু সমস্যা হয়ে যায়। তা যাই হোক, আমি তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটাকে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। আর আমি একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিলাম, সেটা দিয়ে তেল একটু বেশি হয়ে গিয়েছিলো, তো আমি আরেকটা টিস্যু দিয়ে মুছে নিলাম। তা আমার কিন্তু প্যান আছে, কিন্তু সেই প্যানে না দিয়ে আমি ফ্রাই প্যানে দিচ্ছি, কারণ কি ওটা থেকে এটাতে ভালো হবে আমার, ওটা একটু মানে ওটা বেশি একটা ভালো না, তার জন্য লেগে লেগে যায়, এর জন্য আমি এটাতে নিয়ে নিলাম। তা যাই হোক, দেখুন আমি কিন্তু একটু ঢেলে দিয়েছি গোলা, আর গোলাটা ঢেলে দিয়ে আমি এই যে চামচতে হালকা হাতে কিন্তু উপর থেকে নেড়ে দিচ্ছি, একদমই হালকা হাতে দিচ্ছি, আমি কিন্তু চেপে চেপে দিচ্ছি না, একদমই হালকা হাতে দিতে হবে। তাই যে হালকা হাতে দিয়ে আমি সুন্দরভাবে যে চামচটা এখন উঠিয়ে নিব। তা দেখতেই তো পারলেন আমি কিভাবে দিচ্ছি। আর এইভাবে যদি রুটিটা বেলেন একদমই কিন্তু ঝামেলা ছাড়াই। তাই যে যখন সাদা সাদা হয়ে গিয়েছে দেখুন একদমই কিন্তু এক সাইডটা মানে হয়ে গিয়েছে, আমি না উল্টিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু আমি 2-3 বার করে উল্টিয়ে নিয়ে তারপরে আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু আমার প্রথম রুটি, তার জন্য একটু দেরি হচ্ছে আর কি। আর যখন প্যানটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু আর সুন্দরভাবে উঠে যাবে আর কি, তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না। তা যাই হোক, দেখুন রুটিটা কত সুন্দর ফুলেছে। এটা কিন্তু প্রথম রুটি, আবারও বলছি, তারপরও দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। 2টা 3টা রুটি ভাজার পরে কিন্তু গোলাটা একটু শক্ত হয়ে যাবে, তখন একটু সামান্য এক চামচ করে পানি দিয়ে একটু আবারও গুলে নেবেন, গুলে নিয়ে তখন গোলাটা দিবেন, দেখবেন খুব সুন্দর হবে রুটি, পাতলাও হবে আর খেতেও অনেক মজা হবে। আর এই রুটি কিন্তু যে মজা হয় না এমন কোনো কথা না, খুবই কিন্তু মজা হয় রুটি খেতে, যে কোনো কিছু দিয়ে খাওয়া যেতে পারে। তা আমরা সকালে ডিম ভাজিতে কিন্তু খেয়ে নিয়েছিলাম, খুবই মজা লেগেছে।
তা ভালো লেগেছে দেখে আপনাদের মাঝে শেয়ার করলাম। তা যাই হোক, দেখুন আমার কিন্তু প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছে খুব সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেয়েও মজা পেয়েছি। তাই এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর একটু চেষ্টা করবেন যে একটু ঠান্ডা মাথায় কাজটা করতে, তা খুব ভালো হবে। কারণ তাড়াহুড়ার কাজ কিন্তু ভালো হয় না, ধৈর্য ধরে কাজটা করলে কিন্তু খুব ভালো হয়। তা দেখুন আমার সবগুলো রুটি কিন্তু খুব সুন্দর ফুলেছে। সবগুলো যদি আপনাদের মাঝে দেখাতে পারতাম তাহলে কিন্তু ভালো লাগতো। এত বড় ভিডিও তো কেউ দেখতে চাবে না, তার জন্য এই যে দুইটা তিনটা রুটি আমি ভেজে দেখালাম আপনাদের মাঝে। দেখুন সবগুলো রুটি কিন্তু খুব সুন্দর ফুলেছে। তা আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি সাথী ঢাকা থেকে বলছি। তা যাই হোক, আমার পেজ থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তা আমি ইউটিউবে ভিডিও করি, পেজেও কিন্তু আমি ভিডিও দিতাম, তা মাঝে একদমই অফ করে দিয়েছিলাম। তো এখন আবার আমি দেওয়া স্টার্ট করেছি, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তা একটা রুটি ভাজার পরে যখন আমি আরেকটা দিলাম তখন কিন্তু একটু প্যানটা যদি তেল দিয়ে এরকম করে মুছে নেওয়া হয় না তাহলে কিন্তু খুব ভালো হয়। পরপরই প্রত্যেকটা রুটি ভাজার পরে প্যানটা একটু তেল দিয়ে মুছে নেবেন, মানে প্যানে নতুন করে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে টিস্যুতে যে তেলটা লাগানো থাকবে ওই তেলটা দিয়ে মোছা দিলেই হয়ে যাবে কিন্তু। তারপরে কিন্তু খুব সুন্দর হবে রুটি। আর যদি তেলটা না মানে টিস্যুতে না মোছা হয় তাহলে কিন্তু একটু লেগে লেগে যেতে পারে, মানে ওই রুটিটা বেশি একটা ফুলতে চাবে না, তার জন্য বলে দিলাম আর কি। অনেকে তো জানে না তার জন্য, আর অনেকে তো জানে, অনেকে আছে আমার থেকেও খুব সুন্দর রুটি বানাতে পারে। তা যাই হোক, আমি যে নতুনদের জন্যই বলছি আর কি। তা দেখুন মাশাআল্লাহ, আমি আপনাদের মাঝে যে কটা রুটি শেয়ার করেছি প্রত্যেকটা রুটি কিন্তু ফুলেছে। তা দেখুন আমার সবগুলো রুটি বানানো হয়ে গিয়েছে। তা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। আর রুটিটা কিন্তু আলাদা আলাদা করে রাখবেন, একসঙ্গে রাখবেন না, তাহলে কিন্তু লেগে লেগে যাবে। তা প্রত্যেকটা রুটি ভাজার পরে কিন্তু আলাদা রাখলে কিন্তু খুব সুন্দর হবে। আর রুটিগুলো দেখুন মাশাআল্লাহ কত সফট আর কত নরম হয়েছে। আর একটা রুটি দেখুন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, তাই যে লেগে গিয়েছে, আমি একটার পর একটা রেখেছিলাম দেখে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম যে আলাদা আলাদা রাখবেন, তাহলে দেখবেন একটা রুটির সঙ্গে একটা রুটি লাগবে না আর কি। তা যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।